বন্যাক্রান্তদের হাহাকার, নেই গোখাদ্য। প্রশাসন এবং জনপ্রতিনিধিদের তরফেও কেউ খোঁজ নিচ্ছেন না। কুড়ি দিন ধরে জলাবদ্ধ হয়ে আছেন রাতাবাড়ি জিপির চারটি ওয়ার্ডে প্রায় দুই শতাধিক পরিবার। উদাসীন বিধায়ক সিদ্দিক আহমদ। রাতাবাড়ি বিধায়ক বিজয়ের হস্তক্ষেপ চাইলেন ভুক্তভোগী জনগণ।
ও আপনাদের পানি কতদিন ধরে বুড়াইল আপনারা?
আমরা গড় ঘন্টা বিশ দিন থেকে বড়াইল, সরকারি আমরা কোনো কোনটা ভাই আর না খাই আইয়া খবরও লইছে।
মানে মানে পথঘাট রাস্তা বাড়ি সব বুড়াইলেন।
পথঘাট অত আপনার ডাক্তার বর্তমানে বুড়াইল।
রাত পোহালে ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব ঈদ উল আজহা। কিন্তু ঈদের আনন্দ থেকে শত যোজন দূরে পূর্বতন দক্ষিণ করিমগঞ্জ এবং বর্তমান রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রাতাবাড়ি জিপির লামা রাতাবাড়ি গ্রামের জনগণ প্রায় কুড়ি দিন ধরে জলাবদ্ধ অবস্থায় রয়েছেন জনগণ। এতদিন রাস্তাঘাট জলের নিচে থাকলেও এখন গত দুদিন ধরে প্রচন্ড বৃষ্টিপাতের ফলে বন্যাক্রান্ত হচ্ছেন বসত বাড়িরও। সবচেয়ে বেশি গবাদি পশু নিয়ে বিপদে পড়েছেন দরিদ্র কৃষকরা। সরকারি ত্রাণ তো দূরের কথা, এখন পর্যন্ত ন্যূনতম খোঁজ খবর নেওয়ার মতো কেউ ছুটে যাননি সেখানে। জিপি প্রাক্তন ওয়ার্ড সদস্য মহিউদ্দিন বলেন, প্রশাসনের তরফে কেউ খবর নিতে পর্যন্ত যায়নি। গোখাদ্যের অভাবে ইতিমধ্যে অনেক গরু ছাগলের মৃত্যু হয়েছে। কৃষকদের অনেক বড় বড় ফিশারি থেকে হাজার হাজার টাকার মাছ বন্যার জলে ভেসে গেছে। এতদিন রাস্তাঘাট জলমগ্ন থাকায় বাড়িতে আবদ্ধ থাকতে হয়েছে। এখন জল বাড়িতে ঢোকার ফলে হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ছিল এই জিপি। ডিলিমিটেশনের ফলে রামকৃষ্ণনগর বিধানসভার অন্তর্গত হওয়ার কারণে বিধায়ক সিদ্দিক এখন আর চোখ তুলে তাকাবার অবকাশ পাননি। আর রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকার আরো দু বছর পর এখান থেকে নির্বাচিত হবেন। তবুও বর্তমান রামকৃষ্ণনগরের বিধায়কের সঙ্গে স্থানীয় বিজেপি নেতাদের নিয়ে কথা বলবেন বলে মোহিত উল্লেখ করেছেন। তিনি আশা প্রকাশ করেন বিধায়ক বিজয় মালাকার এবং প্রশাসন বন্যাক্রান্তদের সাহায্যে এগিয়ে আসবেন বলে।
পবিত্র ঈদ উল আজহা, কিন্তু এই এবারের ঈদ প্রতি বছরের মতো ঈদ হচ্ছে কিনা তার আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বর্তমানে উপস্থিত আছি রাতাবাড়ি জিপির এই রাতা লামা রাতাবাড়ি গ্রামের তিন তিন নম্বর এবং চার নম্বর ওয়ার্ডে। এই আপনারা দেখতে পাচ্ছেন যে এই আজকে প্রায় কুড়ি দিন হয়ে যাচ্ছে বন্যার জলে এই প্রতিটা বাড়িঘর আক্রান্ত রয়েছে। সাধারণত আমরা দেখি গ্রামাঞ্চলের খবর এই পৌঁছাতে দেরি হয় প্রশাসনের কাছে। আজকে আমরা এই খবর নিয়ে জানতে পেরেছি আজ প্রায় কুড়ি দিন হলো এই জলমগ্ন রয়েছেন এই এলাকার মানুষ, কিন্তু এখন পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কেউ খোঁজ খবর নিতে আসেননি বা এই কোনো কোনো ধরনের সাহায্য ত্রাণ সাহায্য এই পৌঁছায়নি। আমাদের সঙ্গে উপস্থিত আছেন এই চার নম্বর ওয়ার্ডের প্রাক্তন ওয়ার্ড সদস্য তথা বর্তমান শাসক দলের অন্যতম কর্মী মহিউদ্দিন। আমরা ওনার কাছ থেকে এই জানার চেষ্টা করব এবং এই বর্তমানে এই গ্রামের জনগণ কি অবস্থায় আছেন এবং কিভাবে তারা দিন যাপন করছেন এবং আগামীকাল যেহেতু ঈদ, ঈদ কিভাবে উদযাপন করবেন এবং ঈদের দিন নামাজে যাওয়া এবং যেহেতু বকরি ঈদ বিভিন্ন অন্যান্য সামগ্রী পশু কোরবানি রয়েছে কিভাবে করবেন এবং বর্তমান কি পরিস্থিতি আছেন জানার চেষ্টা করব। তো কি বলবেন?
আমরা বিশ পঁচিশ দিন হয়ে গেছে জলে ডুবার, এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে আমরা কেউ ইয়া খবরাখবর লইছে না। আমরা মাঝে মধ্যে চক্কর দিয়ে কিছু জানাজানি করলেও কোনো লাভ হয় না, কারণ আমরা এম এল এর পাইছি না আগে, এখন এম এল এর আমরা জানাইছি, তাইও কইছেন মানে তার পক্ষ থেকে মানুষ দিবা। আর সকালে আসি তার লগে যোগাযোগ হয়েছে। আর বেশি অংশ মানুষ প্রাক্তন জেলা পরিষদ সদস্য তাই কইছেন কিছু মানে গরুর পোড়া বুড়া এটা ব্যবস্থা করিয়া দিবা প্রশাসনের পক্ষ থেকে।
আশিস মানে প্রাক্তন জেলা পরিষদ সদস্য,
আর বেশি সমস্যা হয়ে গেছে মানে গরু বইস মানুষ লইয়া বাড়াইতে পারেন না, আর হইছে গিয়া নৌকা ছাড়া মানুষ মসজিদও যাবার কোনো উপায় নাই, আর প্রত্যেকের তো নৌকা নাই। যে আমরা মানে দৃষ্টি আকর্ষণ করি আর প্রশাসনের পক্ষ থেকে যদি মানে মানুষের যদি একটা সাহায্য সহায়তা করা হয়, রিলিফ টিলিফ হইতেও কিছু দেওয়া হয়েছে না।
এখন পর্যন্ত প্রশাসন তরফ থেকে কেউ খবর লইছে না।
না, এখন পর্যন্ত কেউ আমরা এই মানে এই ব্যাপারে কোনো খবর লইছেন না। মানুষ এটা তো প্রায় আশি নব্বই পরিবার আছে একদম জলে ডুবা, মানে গড় গড় ডুবা ডুবার অবস্থায় আছেন। এই এটা মানুষের যদি খবর খবর না লোয়া হয় তে মানে আপনার আমরা চাই আর আপনার মাধ্যমে মানে প্রশাসনের মানে দৃষ্টি আকর্ষণ করি আর তেন যাতে মানুষ ঈদেও যাই জেলা যাইতে পারেন একটা ব্যবস্থা করে দিতা, আর গরু বসির একটা উপায় করিয়া দিতা, আর মানুষের ফারাদা যদি
মানে এই গ্রামে কত কত অনেক কতটা ঘরে জলমগ্ন আছে
বর্তমানে আশি নব্বইটা পরিবার জলমগ্ন আছে, এরার মানে একটা সাহায্য আর্থিক সাহায্য যদি দেওয়া যায় মানে সরকারের পক্ষ থেকে মানুষ মোটামুটি একটা
যেহেতু আগামী কালকে পবিত্র ঈদ উল আজহার দিন এবং যেহেতু এই গ্রাম এই গ্রামটা ওই মুসলিম অধ্যুষিত এলাকা, তো এই যে ঈদের নামাজে যাওয়া আমার কেমন অসুবিধা হবে?
মারাত্মক ধরনের অসুবিধা। এটা আমরা নৌকা দুই একটা মানে ম্যানেজ করে দিতে লাগবো মানুষের, যাতে মসজিদে যায়, এনালে তো মানুষ যেতে পারত না, এবার কোনো উপযোগী নাই।
আর মানে মানুষের ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন?
ক্ষয়ক্ষতি প্রচুর ক্ষয়ক্ষতি, ফিশারি তো খেরোর রয়েছে না, সব ফিশারি মানে ডুবাই লইছে। আর এখন তো মানুষ মানুষের উঠান সেটানো বুড়াইল আর গরু বসলিয়ে বাড়ি ক্ষয়ক্ষতির পরিমাণ তো প্রচুর প্রচুর।
আর বিশেষ করে মানে গোখাদ্যের আমরা যে গরু মহিষের খাদ্যের অভাব না নি,
বেতালা বেতালাও বা মানে গরু বস মানে কিছু মরিয়াও আসছেন, কিছু মরিয়া আসছেন উপাস, আর মানুষের ধর্মন টর্মন টানিয়ে আনিয়ে দিয়া গাছ ফাছ তো নাইতে সব জলে ডুবে গেছে। এখন ইতালিয়া মারাত্মক ধরনের অসুবিধা তখন মানুষ,
যেহেতু এটা আগে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার অন্তর্গত ছিল এবং ডিলিমিটেশনের পরে এটা রাতাবাড়ি বিধানসভা অন্তর্ভুক্ত হয়েছে, কিন্তু এখনো দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার আড়াই বছর যেহেতু বিধায়ক সিদ্দিক আহমদ এই নির্বাচিত হয়েছেন, এখানে এটা সিদ্দিক আহমদের দায়িত্বের মধ্যে পড়ে যেহেতু খবর নেওয়া এবং বিধায়ক বিজয় মালাকার যেহেতু ওনার সমস্যা অন্তর্ভুক্ত হয়েছে, কিন্তু তিনি এখনো নির্বাচিত হননি এই এলাকা থেকে, তো সিদ্দিক আহমদের তরফ থেকে কোনো খবর নেওয়া হয়েছিল কি?
সেটা আমাদের পক্ষ থেকে কোনো খবর লওয়া হয়েছে না।
মানে সিদ্দিক আহমদ কতদিন থেকে এই এলাকার খোঁজ খবর নেন না?
তান তো আর যে এরিয়াটা যে সময় হয়েছে এর বাদ থেকে তাই না রিবাজের খবর ছাড়িয়ে দিছে একবার,
বিধানসভার ডিলিমিটেশনের পরে যখন এটা এরিয়া আগলে গেছে এরপর থেকে কোনো খবর নিশ্চয় না, মানে কিন্তু যেহেতু তার তো এখনো তো সময় রয়েছে প্রায় আড়াই বছর এই নেক্সট বিধানসভার, কিন্তু এরপরে তিনি কোনো খবর নেন।
কোনো খবর তাই মানে এটা কোনোদিন আইছো না, কোনো খবর তাই কোনো খবর নিছেন না স্কুল দিন পর্যন্ত।
তো এই যে যে রাস্তাঘাট যেটা এটা যে বন্যায় আক্রান্ত হয়েছে বা মানুষের বাড়িঘর আক্রান্ত হয়েছে, এর পিছনে কি মেইন কারণটা কি? যেন এই রাস্তাঘাট নির্মিত হয়নি এর পরে এর কারণে না কি কারণে এই যেন
মানে সঠিক পয়সা তো মানে আর না, আর মানে এই রাস্তা বারবার ডিমান্ড দেওয়া হয়েছে, রাস্তার কাজ আর হইছে না। আর বর্তমানে তো রাস্তাও ডুবাই, আর এটা সরকারের পক্ষ থেকে কোনো ফান্ড এখন আর রিলিজ হয়েছে না। এটা বারবার এটার ব্যাপারে সিদ্ধান্ত দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, কিন্তু তাই এটার উপরে কোনো গুরুত্ব দিচ্ছেন না।
বর্তমান বিধায়ক যেন রাতাবাড়ি রামকৃষ্ণনগর সমষ্টির অন্তর্ভুক্ত হয়েছে এবং বিজয় মালাকারের সঙ্গে আপনি যেহেতু এখন বিজেপির কর্মী কর্মকর্তা হিসাবে রাতাবাড়ি জিপিতে আছেন, তো বর্তমান বিধায়ক বিজয় মালাকার সঙ্গে কি যোগাযোগ করা হয়েছিল ব্যাপারে?
এই ব্যাপারে যোগাযোগ হয়েছে না, তাই বাইরে আসলা। এখন আমরা তার লগে একটা টিম ঠিক হয়েছে, মানে তার লগে গিয়ে ঈদের পরের দিন আমরা যোগাযোগ করব।
মানে বন্যা ওদের রাতাবাড়ি জিপির এই এই লামা রাতাবাড়ি যে চারটা ওয়ার্ড এর কত কত অংশ এই জলে প্লাবিত?
প্রায় তিন ভাগ করিয়া দুই ভাগ,
মানে কোন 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 ওয়ার্ড বেশি আক্রান্ত?
এক দুই এক দুই তিন চার চারিটা ওয়ার্ডও জলে ডুবা। মুসলিমের দুই এক পরিবার আছে বাবা,
মানে তো আপনি আগে তিন এবং চার নম্বর ওয়ার্ডে আশিটা পরিবার বললেন এবং বাকি
বাকি ওয়ার্ডে মানে আরো শখানির উপরে হইব পরিবার জলে ডুবা আছে। টোটাল মিলিয়ে মানে একশো আশি নব্বই পরিবার হইব জলে ডুবা।
মানে কোনো ত্রাণ শিবির খোলা হয়েছে না এখনো
না, এখনো প্রাণ শিবির খোলা হয়েছে না,
এবং এখন পর্যন্ত কোনো খবর নেওয়া যাইছে না।
না কোনো খবর নেই।
তো আপনারা লাস্টলে আপনারা কি চাই বিধায়ক বা বা সরকার প্রশাসন কি চাইছে?
আমরা চাই আর মানে প্রশাসনের পক্ষ থাকিয়া আমরা ইনকোয়ারি করিয়া মানে এটার সঠিক ব্যবস্থা মানুষের দিবার লগে, ক্ষয়ক্ষতির মানুষের দিবার লগে। আর আমরা আজকে মানে আমি হেলাল খান সাহেবের লগে বা মুন্না খান সাহেবের লগে গিয়ে আলোচনা করবো, করিয়া এম এল এর দৃষ্টি আকর্ষণ করবো এই ব্যাপারে।
মানে এরা বর্তমান রামকৃষ্ণনগর বিধায়ক, রাতাবাড়ি বিধায়ক।
বর্তমান আমরা রামকৃষ্ণনগরের বিধায়কের লগে, বিজয় মালাকার মহাশয়ের লগে এই ব্যাপার নিয়ে আলোচনা করবো।
না, মুই খাইলে আসলাম, বিদেশ আসলাম, ও শুনিয়া আইছি।
হ্যাঁ হ্যাঁ
হুম বিশ দিন দেখতে পারে। হুম।
তো এই যে এখন কিতা কিতা অসুবিধা আছে মনে করো সরকার
ও তো
গরু বসলিয়া খুব খুব।
গরু বসলিয়া খুব ব্যস্ত।
মানে সরকারি কিছু পাইছেন না, মানে সরকারি রিলিফ টিলিফ কিছু পাইছেন না, খবর করছে না ইয়া?
না না না, বো আইছে না তো, আমরা গেছে আইলে মিলবো না।
ও খবর পাইছেন না, কিছু পাইছেন না, পাইছেন।
এগুলো আউরি মানুষ আসলে আউরি মানুষ কিচ্ছু পাইছি না।
হ্যাঁ হ্যাঁ।